রাস্তায় গ্যাসের পাইপলাইন থেকে আগুন লেগে যাওয়ায় বড়জলা এলাকায় দেখা দেয় আতঙ্ক। ঘটনা মঙ্গলবার বিকেলে। আতঙ্কিত জনগণ অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে এনসিসি ফায়ার সার্ভিস এবং কুঞ্জবন ফায়ার সার্ভিসের দুটো ইঞ্জিন সক্ষম হয় আগুন নিয়ন্ত্রণে আনতে। এদিন বড়জলা স্কুলের অদূরে রাস্তার পাশে গ্যাসের পাইপ লাইনে হঠাৎ আগুন দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন এলাকার জনগণ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে খবর দেওয়া হয় এনসিসি ফায়ার সার্ভিসকে। আগুন নেভানোর জন্য একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ পনেরো মিনিট ধরে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়, কিন্তু জল ফুরিয়ে যাওয়ায় খবর দেওয়া হয় কুঞ্জবন অগ্নি নির্বাপক কর্মীদের। কুঞ্জবন থেকে আরও একটি ইঞ্জিন এসে পরবর্তী সময়ে নিয়ন্ত্রণে আনে পরিস্থিতি। কুঞ্জবন অগ্নি নির্বাপক কর্মীদের সহায়তা নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে পারলেও এই ঘটনায় এলাকায় বিভিন্ন বাড়িঘরে ক্ষতি হতে পারত বলে আশঙ্কা প্রকাশ করেন সংশ্লিষ্ট এলাকাবাসীরা। দীর্ঘদিন ধরে গ্যাসের পাইপলাইন রাস্তার পাশে অসুরক্ষিতভাবে রয়েছে। যে কেউ চাইলেই নাশকতামূলক ঘটনা ঘটিয়ে এলাকার ক্ষতি করতে পারে, কিন্তু এই নিয়ে দপ্তরের কোনো ভ্রুক্ষেপ নেই বলেও অভিযোগ করেন সংশ্লিষ্ট এলাকাবাসীরা।
সরকারে যেভাবে ড্রেনটা কইরে গেছে জায়গায় জায়গায়, আপনি যে এই যে গ্যাসের লাইনটা দেখা যাইতেছে, কেউ যদি আগুন ধরাই দেয় তো আপনি জ্বলবই। যে সারা রাস্তা আপনার এই রুটের মধ্যে আপনি অল্প অল্প কাজ করে গর্ত কইরা সেটা দিয়ে গেছে। আর মশার উপদ্রব একটা, এই যে বর্ষার দিনে এই যে জল জন্মে রইছে, যে কোনো একটা মানুষও তো পয়রা মরতে পারে। যে আমি জানি না যে আজকে তিন বছর যাবৎ এই যে রাস্তাগুলি আপনি মেরামত হইছে না, যে ড্রেনগুলি আপনি দেখেন, আপনারা নিজেরা দেখেন, আজকে গ্যাস লাইন আপনি ওপেন, এই গ্যাস লাইনের মধ্যে জায়গা জায়গা কিন্তু যে কোনো মুহূর্তে আপনি বৃহৎ আকার ধারণ করতে পারে বরজলাবাসী।